স্পোকেন ইংলিশে আপনি যদি ফ্লুয়েন্টলি কথা বলতে চান, আজকের এই ভিডিওটা আপনাকে অনেক বেশি হেল্প করবে। কারণ আজকে আমরা এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নবোধক বাক্য শিখব, যে বাক্যগুলো আমরা স্পোকেনে অলওয়েজ ব্যবহার করি। সো বাক্যের প্যাটার্নে প্রথমে আছে how long. How long অর্থ হচ্ছে কতক্ষণ ধরে। মনে করুন আপনি কতক্ষণ ধরে কোনো একটা কাজ করতেছেন, যেমন আমরা বলি না কতক্ষণ ধরে কথা বলতেছো, কতক্ষণ ধরে কাজ করতেছো, কতক্ষণ ধরে চেষ্টা করতেছো, কতক্ষণ ধরে অপেক্ষা করতেছো। এই জাতীয় যে কথাবার্তাগুলো আছে সবগুলো আছে আমরা আজকের এই how long দিয়ে প্রকাশ করতে পারবো। সো প্যাটার্নটি হচ্ছে how long are you, মানে এই বাক্যটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে হবে। তাহলে how long are you plus verb plus ING, তারপর আমাকে একটা প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। তাহলে শুরু করি, তুমি কতক্ষণ ধরে কাজ করতেছো। তো এই বাক্যটা হচ্ছে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে, আর এই বাক্যটা আমাদের প্রথমে WH question how long দিয়ে করতে হবে। How long, তারপর আর, তারপর ইউ, তারপর ভার্ব প্লাস আইএনজি। যেমন how long are you working, তুমি কতক্ষণ ধরে কাজ করতেছো। How long are you chatting, তুমি কতক্ষণ ধরে চ্যাটিং করতেছো বা চ্যাট করতেছো। কেউ একজন মোবাইল ফোন নিয়ে ইনবক্সে অনেকক্ষণ চ্যাট করতেছে, আপনি দেখেছেন, তখন আপনি তাকে প্রশ্ন করলেন তুমি কতক্ষণ ধরে চ্যাট করতেছো। তাহলে প্রশ্নটা হচ্ছে how long are you chatting, তুমি কতক্ষণ ধরে চ্যাট করতেছো। How long are you talking, তুমি কতক্ষণ ধরে কথা বলতেছো। মনে করুন আপনার ফোন দিয়ে কেউ একজন অন্যের সাথে কথা বলছে, অনেকক্ষণ হয়ে গেছে, তখন আপনি তাকে অনেকক্ষণ পরে জিজ্ঞেস করলেন যে তুমি কতক্ষণ ধরে কথা বলতেছো। তো এই বাক্যটা আমরা ইংলিশে যদি বলতে চাই how long are you talking, তুমি কতক্ষণ ধরে কথা বলতেছো। How long are you waiting, তুমি কতক্ষণ ধরে অপেক্ষা করতেছো। মনে করুন আপনাদের কোনো একটা জায়গা যাওয়া কথা ছিল, সো একজন আগে চলে গেছে এবং ওই ব্যক্তিটা আপনার জন্য অপেক্ষা করতেছে। তো সে আপনাকে ফোন করে বলতেছে ভাই আমি তোমার জন্য অপেক্ষা করতেছি, তুমি কখন আসবা। তখন আপনি তাকে উল্টা প্রশ্ন করেছেন যে তুমি কতক্ষণ ধরে অপেক্ষা করতেছো। তো এই বাক্যটা ইংলিশে হবে how long are you waiting, তুমি কতক্ষণ ধরে অপেক্ষা করতেছো। How long are you trying, তুমি কতক্ষণ ধরে চেষ্টা করতেছো। কেউ একজন একটা কাজ করা বা কাজ করতে সফল হওয়ার জন্য চেষ্টা করতেছে, তখন আপনি তাকে প্রশ্ন করলেন তুমি কতক্ষণ ধরে চেষ্টা করতেছো। How long are you trying. তুমি কতক্ষণ ধরে ভাবতেছো। How long are you thinking. কেউ একজন কোনো একটা বিষয় নিয়ে প্রচুর ভাবতেছে, তখন আপনি তাকে প্রশ্ন করলেন যে তুমি কতক্ষণ ধরে ভাবতেছো। এই যে তুমি কতক্ষণ ধরে ভাবতেছো, how long are you thinking. এখানে ভাবা ইংলিশ হচ্ছে থিঙ্ক, যেহেতু এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স তাহলে থিঙ্কিং মানে আইএনজি যুক্ত হয়ে থিঙ্কিং হয়ে যাবে। তুমি কতক্ষণ ধরে পড়তেছো, কেউ একজন অনেকক্ষণ ধরে পড়তেছে, তখন আপনি তাকে প্রশ্ন করলেন তুমি কতক্ষণ ধরে পড়তেছো। How long are you reading.
তুমি কতক্ষণ ধরে লিখতেছো? How long are you writing? কেউ একজন অনেকক্ষণ ধরে লিখতেছে, আপনি ফলো করছেন, তখন আপনি তাকে প্রশ্ন করলেন যে তুমি কতক্ষণ ধরে লিখতেছো, তাহলে হবে How long are you writing? তুমি কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছো? How long are you standing? কেউ একজন মানুষ আপনার সামনে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে, তখন আপনার কৌতূহলবশত আপনি প্রশ্ন করলেন যে তুমি কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছো। সো এটা যদি আমরা ইংলিশে বলতে চাই তাহলে হবে How long are you standing? তুমি কতক্ষণ ধরে হাঁটতেছো? How long are you walking? মনে করুন আপনি সকালে এক্সারসাইজ করেন বা হাঁটতে যান, তো আপনার একজন কলিগ সে অনেকক্ষণ ধরে হাঁটছে, তখন আপনি তাকে প্রশ্ন করলেন যে আপনি বা তুমি কতক্ষণ ধরে হাঁটছো বা হাঁটতেছো, তাহলে এটা হবে How long are you walking? তুমি কতক্ষণ ধরে হাঁটছো বা হাঁটতেছো। How long are you cleaning? তুমি কতক্ষণ ধরে পরিষ্কার করতেছো? মনে করুন কেউ একজন আপনার একটা ঘর পরিষ্কার করছে, তখন তাকে আপনি প্রশ্ন করলেন তুমি কতক্ষণ ধরে পরিষ্কার করতেছো? How long are you cleaning? তুমি কতক্ষণ ধরে বলতেছো? How long are you saying? তুমি কতক্ষণ ধরে বলতেছো? তো এভাবে আমরা এই হাউ লংকে ব্যবহার করে আমরা চাইলে আরো হাজার বাক্য গঠন করতে পারবো এবং এই বাক্যগুলো কিন্তু আমাদের প্রতিনিয়ত স্পোকেনে ব্যবহার করা হয়। সো এগুলোকে আমরা বারবার প্র্যাকটিস করব। Thank you very much.